পেঁপের দামে একশো টাকা থাকলো।
তুই কি শরীর স্বাস্থ্য ফিটফাট রাখার জন্য কি বাচ্চা কাচ্চা নিচ্ছিস না? এই তোর কি অবস্থা বলতে নি? হ্যাঁ, এত সার পানি দিয়ে আরে সার পানি খাস, তুই কি শরীর স্বাস্থ্য ফিটফাট রাখার জন্য কি বাচ্চা কাচ্চা নিচ্ছিস না? আরে আমার ধারণাই ঠিক, তুই মনে হয় পরকিয়া করিস। এই তুই দেখ দি তোর কত ছোট গাছ কত ফল দিয়েছে। তুমি আমার শোনা মতো শোনা, তুমি ভালো, হ্যাঁ তুমি এত ফল দিতে পারছো না, এত ফল দিয়েছ তুমি। হ্যাঁ ও আমার জানো গো, এই তো যাতেই হোক আর ভেবে রাখবো না। এই তো যে দাম, এই মালটা হয়ে গিয়েছে, মালটা রাখবো, গাছ সব কাটিয়ে দেবো। তাই তো বাপু, আমার তো পেঁপে কথা সকালবেলা করে বল ছেলে, মাত্রা করে বল ছেলে, হ্যাঁ তা না এলেও না কোনো গেল কাল সে কখন যে আসবে বাপু, আমি বেগুন বেচে মেয়ের বাড়ি যাবো আমি এটা এখন নিয়ে। হ্যাঁ
আগো আজাদ চাচা, পেঁপে বাগানে কি আসো তুমি? পেঁপে তো ভালোই হয়েছে বেচার মতো।
আগো কি ডাকো বাপু, আমার ডাকছো?
পেঁপে মেলায় আছে, বিক্রি টিক্রি করবা নাকি?
তাই তো বাপু, তুমি যদি না তো তোমাকে দেবো, দাম দর সেটাই তোমাকে দেবো, বলো কেউ দেবা।
তো বাপু কত করে নিবে দাম বলো? আমার একটা গাড়ি অল্প কিছু মাল বাদ আছে, যদি হয় তোমার পেঁপে কটা দিয়ে নিয়ে চলে যাবো আড়তে।
বিশ টাকা করে দাও।
চাচা দাম কি একটা ভুলবো?
বলো বলো, বলো না কেন বলো।
তোমার পেঁপের দাম দেবো আমি পঁচিশ পয়সা। বাপু তুমি মনে হয় বুঝতে পারো নি, পঁচিশ পয়সা নাই, আট টাকা পঁচিশ পয়সা দাম থাকলে তোমার। যদি হয় দেও, আমার গাড়ি লোড হতে অল্প কিছু বাদ আছে, তাড়াতাড়ি চলে যাবো মুকামে।
না অতি বাবু হবে না গো, আমার একটা ব্যাপারে আশা কথা আছে, আসছে আসুক এখন থাক।
আরে বাপু সেও তো তোমার টাকা পয়সা দেবে, তাছাড়া তো দাম আমি দু টাকা ধরে দিই তো তোমার থাকবে তো তুমি সেও তুমি কি তাকে কথা দিয়ে ফেলেছো নাকি? আর কথা দিয়ে বাকি যেখানে তুমি দু টাকা বেশি পাবে তুমি সেখানে বেচবা।
না বাপু, আমার যে দুটো বেশি দামে আমি তাক দেবো।
তো সে কি আমার সাথে বেশি দাম দিচ্ছে যে তোমাকে?
না গো বাপু, যেখানে আমি একটা বেশি পাবো সেখানে তাকে আমি দেবো।
কি ব্যাপার, আমার সাথে দাম দর করে আর একজন ব্যাপারী এসেছে নাকি? হ্যাঁ গো, তোমার কথা তো কোনো দাম নেই, দাম করলে আমার সাথে।
ওসব নাই বাপু, আমি যেখানে একটা বেশি পাবো সেখানে দেবো, সে রইসের মধ্যে হোক আর কলির মধ্যে হোক আর সলির মধ্যে হোক।
বাবু তোমার দাম থাকলো একবারে বারো টাকা, যদি মনে বললে দাও, না বললে দেখো আমি চলে গেলাম, আমার লস হয় হোক, গাড়ি গাড়ি নাই যাবে না, পেঁপে কটা পালে আমার হয়তো দিবা। বারো টাকা দাম দিয়ে গেলাম।
হ্যাঁ, আমার পার্টির কাছ থেকে সে পেঁপে নিয়ে চলে যাবে, টাকার খুব গরম বেশি হয়ে গেছে নাকি? হ্যাঁ, দাম পনেরো টাকা থাকলো।
পনেরো টাকা বললো, পেঁপে তো আমি নেবই না, ও যে কিভাবে পেঁপে নাই সেটা আমি দেখছি। চাচা তোমার পেঁপের দাম দিলাম একদম বিশ টাকা, আমার বিশ টাকা বেচা জায়গা আছে, যাও বিশ টাকা দাম থাকলে মনে বললি বলো, আমি লেবার নিয়ে আসছি, এখনই ভেঙে নিয়ে চলে যাবো। যদি হয় তাহলে ফোন দাও, আমি আছি এখানেই।
এই তোর কি টাকার গরম হয়ে গেছে নাকি? তুই আমার দাম কর পেঁপে তুই নিবি?
ক্ষমতা আছে, আমি নিতে পারবো, তুমি হলে বেশি দামে নাও।
আজাদ ভাই, পেঁপের দাম থাকলো তিরিশ টাকা। আমারও তো ব্যাপার যে তুই ব্যস্ত ব্যাপারে কোনো ব্যাপারই নেই। এই অল বাংলাদেশের মুখাম আমার চেনা আছে, আমি একটা পুরাতন ব্যাপারী।
শালা ও তো বড় ব্যাপারই, টাকাও আছে ওর অনেক। পেঁপো তো আমি নেবই না, আর আমাকে পেঁপো দেবেও না। দাম লাস্ট দাম একটা বল দিই, যা হয় হবে। আচ্ছা চাচা, পেঁপোর দাম থাকলেও পঞ্চাশ টাকা কেজি।
আমি পারি না, আর পারি না।
এ কি বাপু, তুমি কি আমাদের আর কি মাছ গো? এর আগে বললে আট টাকা কেজি বললে বাপু, এখন বলছে পঞ্চাশ টাকা কেজি। এটা কি ইয়ার কি নাকি আগো?
ইয়ার কি হবে কেন? তোমার যে কমন পেঁপো হবে সেই কমনের দাম নিবা তুমি পঞ্চাশ টাকা কেজি। টাকা কি আমার পকেটে কম আছে? আর না কাউকে ভয় করে আমি ব্যবসা করি, যত বড় ব্যবসাদারি হোক। বলি বলো, দাঁড়ালাম এই দেখো।
এই আজাদ ভাই, পেঁপোর দামে একশো টাকা থাকলো, এই টাকা ধরেন। আমি ঠগা লোক নাই, আমারটা পুরাতন ব্যাপার।
ভাই শোনেন শোনেন চাচা, দিয়ে দাও
দেন।
তাহলে ওই নিক একশো টাকা কেজি হইল, ঠিক আছে তো ভাই আপনি পেঁপে ভেঙে নিয়েছেন, আমরা চলে গেলাম।
আচ্ছা যান, আমার সাথে টক্কর দিয়ে ব্যবসা করতে আসো, আমি গাড়িটা নিয়ে আসি।
হ্যাঁ।
কোসো চাচা, যদি আমি এই কাজটুকু না করতাম তোমার পেঁপে কিন্তু দশ টাকার উপর কেজি বিক্রি হতো না।
বাবু তাই তো না হয়তো না হয়তো না হয়তো না।
এইটুকু আমার বুদ্ধি।
ঠিক তোর মাথায় বাবু মুষ্টি আছে বাবু, মুষ্টি আছে।
ওই শালা তো রাগের জেদের উপরে, রাগের জেদের উপরে একশো টাকা কেজি নিল।
তাই তো।
তুমি আমার দু হাজার টাকা দিও, একটু ঘুরে আসবো পার্কে থেকে।
হ্যাঁ তোর মাথায় এত বুদ্ধি বাবু, আসতে সত্যি এটা জিনিস বাবু।